উত্তর গুণ হলো এবাদাত এবাদাত না নিয়ে যদি আজরাইলের হাতে ধরা পড়ে যাও আল্লাহ বলবে কে মেরে জাহান নামে দে এটা গুণের মানুষ না যারে বাদাত নাই ও মানুষ সুরাতে আবু জাহিল্লা মানুষ ওর নাম শুনলে কেন বলে ওর উপরে গজব ফেরাউন্না মানুষ ওরে কেন মানুষ বর্দোয়া করে আলাই নমরুদ একটা মানুষ ও কেন মানুষের অভিশপ্ত ওর উপরে মানুষের অভিশাপ কেন বলে মানুষ গুণের মানুষ গুণের মানুষ না আল্লাহ বলবে গুণের মাইক যেমন মানুষ ফেলে দেয় এটা গুণের মাইক না কেয়ামতের ময়দানে আল্লাহ বলবে যারা গুণের মানুষ না ওদের ধর ওদের জাহান্নামের নামের শিকল লাগায় লাইনে দাঁড় করা আমি ওদের বাম হাতে আমল নামা দিব বাম হাতে যাদের আমল নামা দিবে বেনামাজি গুনাগার যাদের এবাদাতের গুন নাই আল্লাহ বলবে ওদের আমল নামা বাম হাতে দেওয়া মানি নিশ্চিত জাহান্নামে নামে যাবে আল্লাহ বলবে ডাইরেক্ট হাতে দেওয়া হবে না এই নভর বলবে সুলাইমানের বুকের মাঝে ছিদ্র করে ফেল ছিদ্র করিয়া বুকের থেকে বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে হাত বের কর টান মেরে ফেরেস তারা সাথে সাথে বুকের ছিদ্র দিয়া বাম হাত ঢুকায় পিছনে নিবে আল্লাহ বাম হাতে পেছনে আমল নামা দিবেন আর না ফারমান কে বলবে এই বেইমান কিতাবা কাকা ফা বিনা আলাইকা হাসিবা পর জীবনে কোথায় কি অন্যায় করছো সব দেখা আমল নামায় হিসাব রেডি কর ফেরেশ তারা বলবে আল্লাহ মাথা এদিকে হাত পেছনে চোখ দুইটা সামনে হাত পেছনে আমল নামা পেছনে পর্বে কেমনে ও তো দেখে না আল্লাহ আবার রাগ করবেন আর বলবে না ফরমান বেনামাজি বেপর দাওয়ালা বেইমানের ঘাটটা ধইরা মোচর দিয়ে পেছনে ঘুরাইয়া দে

ويفعلون ما يؤمرون ফেরেস্তাকে আল্লাহ যা বলবেন তাই আর এবাদাতের গুণ নিয়ে যারা কবরে যাবে আল্লাহ তাদের জন্য কবর জান্নাত বানাবেন হাসরের ময়দানে আল্লাহ অর্ডার করবে এই নাজাত পানেওয়ালা ন্যাকামলওয়ালারা তোমরা যারা এবাদাতের গুণ নিয়ে আসছো তোমরা খবরদার সূর্যের গরম সহ্য করতে পারবে না আমি আল্লাহর কুদরতের ডান পার্শে আর সে আজি ওখানে গিয়ে তোমরা অপেক্ষা করো

এরপরে হলো জান্নাত ও আমার বাবারা মানুষের গুণ হলো এবাদাত আর এবাদাত কোন সিস্টেমে করব মন গড়া করলে হবে না এবাদাতের নিয়ম জানা লাগবে নিয়ম জানতে হবে এবাদাতের নিয়ম জানতে হলে কোরআন লাগবে কোরআন বুঝতে হলে হাদিস লাগবে তুমি পড়তে পারো না আলেম লাগবে আলেম থেকে কোরআন হাদিস যাই না এবাদাতের নিয়ম শিখা এবাদাত করলে তুমি গুণের মানুষ আর গুণের মানুষের জন্য বিনা হিসাবে তাহলে কি প্রমাণ হলো আল্লাহ এই কথা বুঝাবার জন্য বলে। আমি আগে আগে মানুষ মানুষ বানাই নাই, শিখাইছি, তারপরে বানাইছি, অর্থাৎ আলমাদার কাছে যাইয়া কোরআন শিখা এবার করবে তারা গুণের মানুষ তাহলে গুণের মানুষ হওয়ার আগে কোরআন লাগবে কোরআন দিয়া এবার বুঝবে তারপরে করবে তারপরে গুণের মানুষ আল্লাহইকে ইঙ্গিত করে বলেন আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানিয়েছি আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আমি আগে কোরআন এ ইবাদাতের মাধ্যমে গুণের মানুষ বানাইছি অতএব যারা উলামায়ে কেরামের কাছে যাইয়া কোরআন হাদিসের মাধ্যমে যারা এবাদাত করবা আলেম ওলামাদের পরামর্শ নিয়া যারা মানুষ আদাত করে গুণের মানুষ হইবা তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি এজন্যই বলছি বাবা আমি হাফিজুর রহমান তো মানুষই না বাদ দাও আমরা যাদের থেকে লেখাপড়া শিখছি তারা আরও কত আল্লাহ তারা যাদের থেকে এলে তারা আরও আল্লাহ এক পর্যায়ে সাহাবায় কেরাম তো আরো বড় দামি কেমন দামি দশজন সাহাবার নামে আল্লাহ জান্নাতে টিকিট দিছেন ঠিক নি দুনিয়াতে টিকিট পাইছেন জানা থাকলে বলেন প্রথম দশজনের মধ্যে প্রথম তার নাম কি বলেন দ্বিতীয় জনের নাম কি এইভাবে কতজন তাদের ইতিহাসটা একটু খেয়াল করেন না ও আমার পর্দার আড়ালের মা বোনেরা ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি একটু ভালো করে শুনে নেন সাহাবাইক এরামদের আমল কত সুন্দর এলেম কত সুন্দর তাকুয়া কত সুন্দর জিকির কত সুন্দর নামাজ কত সুন্দর কত সুন্দর তাদের আমল কত সুন্দর তাদের তাকোয়া কত সুন্দর তাদের আকিদা কত সুন্দর তাদের ইমান এরপরও আল্লাহ কত খুশি হইয়া দুনিয়াতে জান্নাতের ঘোষণা দিলেন এরপরও তাদের ইতিহাস দেখেন রহমতের নবী নিজে বলেন আমি এসার নামাজ পড়ে মসজিদে নববীর পার্শে আমার হুজরা আয়েশার ঘর আমি রাতের বেলা এসা পরে ঘুম হঠাৎ করে কানের মধ্যে শুনি কান্নার আওয়াজ কে এই রাতে কান্না করে আমার কান সজাগ হয়ে গেছে আমি ঘুম থেকে উঠলাম ওইটা বাহির হলাম বাহির হইয়া মসজিদের দরজার কিনারায় গিয়া দেখি ভেতরে একটা লোক নামাজে দাঁড়ায় কান্না করে গভীর রাতে আমি ভালো করে নজর করে দেখলাম এই গভীর রাতে নামাজে কে কান্না করে ভালো করে তাকায় দেখলাম সাধারণ কেউ না আমার কলিজার সাহাবি আমার জান্নাতের আল্লাহর ঘোষণা প্রাপ্ত সাহাবি জান্নাতি সাহাবিদের দর্জনার ভেতরে প্রথম সিরিয়ালে যিনি তিনি নামাজে দাঁড়ায় দাঁড়ায় হাউ মাউ করে কান্না করেন কে আবু বাকার সিদ্দিক রদি আল্লাহ আনহু নবী বলেন আমি অপেক্ষমান আবু বাকার নামাজ শেষ করে পিছনে তাকাইয়া দেখে রহমতের নবী দাঁড়ানো আবু বাকার আশ্চর্য হয়ে বলেন ইয়ার রসুল্লাহ আমি গোপনে আমার মাওলার সাথে আমি কথা বলতেছি আপনি কেমনে আবার এখানে হাজির হলেন আবু বাকার তুমি জানো না তোমার কান্নার আওয়াজে আমার ঘুম ভেঙ্গে গেছে তুমি নামাজে দাঁড়ায় কান্না করছো কেন আবু বাকার বলেন ইয়ার আল্লাহ আল্লাহ আদালতে কেমনে যে দাঁড়াব হাসরের ময়দানে কিভাবে দাঁড়ায় জবাব দিব বলে এত ভয় কেন বলে আল্লাহর আদালতের ভয় বড় পাইতেছি বলে জান্নাতের টিকিট আপনার হাতে রেডি এরপরও কেন ভয় বলেন ইয়ার রসুল আল্লাহ আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে এই জমিন হবে কেয়ামতের মাঠ আরাফার ময়দান সৌদি আরব হবে আল্লাহর এই স্টেজ অথবা অনেকে সব আল্লাহর আদালতে হাজির হয়ে যাবে আল্লাহ বলবে সূর্য নিচে নেমে আয় তোর যত মুখ উপরে আছে নিচে কর যত তাপ আছে ছেড়ে দে সূর্যের তাপে এই মাটির জমিনটা তামা হয়ে যাবে অন্য দিকে জাহান নামের আওয়াজ এত বিকট আওয়াজ যে আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে থাকবে আবু বাকার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনিই বয়ান করেছেন এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ আল্লাহ নিজেও রাগ করে আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহ হিলওয়াহদিল পাহাড় এমন কঠিন অবস্থা হবে নারী পুরুষ সব উলঙ্গ মাথার মগজগুলো ভাতের মারের মতো ঘুরতে থাকবে জাহান নামের আওয়াজে সবাই পাগলের মতো হবে নবীরা পর্যন্ত যাদের গুণা নাই তারাও কান্নায় বেকার হয়ে যাবেন আদম নবী কাঁদবেন নিজের চিন্তা উপায় কী হবে মূষা নবী কাঁদবেন আমার উপায় কী হবে ঈশা নবী কান্না করবেন আমার উপায় কি হবে এমন এক পরিস্থিতির মধ্যে নবীরা যদি কান্না করেন আমি আবু বাকরকে যদি আল্লাহ ডাক দেয় আবু বাকর আমার জান্নাত পাওয়ার জন্য কি নিয়ে আসছো এমন কি আমল আমি যদি বলি হে আল্লাহ তোমার জান্নাত আর তোমার মোহাব্বতে নামাজ তেলাওয়াত রোজার আমল নিয়ে আল্লাহ যদি বলে আবু বাকর যেইভাবে নামাজ চাইছিলাম ওইভাবে হক আদায় করে নামাজ পড়ো নাই আমি যেইভাবে তেলাওয়াত করলে খুশি হতাম ওইভাবে তেলাওয়াত তুমি দিতে পারো নাই যেইভাবে জিকির করলে আমি আল্লাহ নিজে খুশি হতাম ওইভাবে হক আদায় করে জিকির হয় নাই যাও তোমার আমল তুমি নিয়ে জাহান্নামে নামে যাও আমার জান্নাত আমাকে দিয়া দাও ওর দয়ার নবী তখন আমার উপায় কি হবে এই চিন্তা আমি নামাজে দাঁড়ায় কান্না করতেছি আবু বকরের যদি হালাত হয় আপনি আমি তো মানুষের কাতারেই নাই

ওয়াইল নামক ভয়ঙ্কর জাহান মুসল্লি যারা নামাজি তাদের জন্য আমরা তো সেই নামাজ পড়ি নামাজ পড়ি মিথ্যা বলি নামাজ পড়ি ওয়াদা খেলাপ করি নামাজ পড়ি পর্দা করি না নামাজ পড়ি সুদ খাই ঘুষ খাই এই নামাজি আমরা তাহলে আবু বাকার যদি কান্না করেন রসুল নিজে কান্না করেন সাহাবাই কারাম সবার কান্না আপনার আমার কি পরিমাণ কান্না করা উচিত বলার সময় নাই সাহাবাদের জীবনী আমাদের আদর্শ এত কান্না নিজেরা করেছেন একজন সাহাবি নবীজির একটা আদেশ একটু ঠিক একটু দেরি সাথে সাথে মানে নাই নবীর মনে কষ্ট কথা বন্ধ সালাম বন্ধ নবী মসজিদে আসে সাহাবিও আসে নবী তাকান না কথাও বলেন না সাহাবির মাথা গরম হয়ে গেছে আমি বোধ হয় ময়রা যাব নবী যদি না তাকায় সালাম না নেয় আমার মতো পোড়া কপাল কেউ নেই এতটা ভয় ঘরের মধ্যে গিয়া বিবি রেখায় বিবি আমার কপাল খারাপ সব ঘুমায় গেছে এইবার কয় বিবি চলো একটা রশি হাতে নাও মসজিদের মধ্যে চলো নবীর মসজিদে নববী মসজিদে নববীর মধ্যে আসিয়া বিবি আর সাহাবি আর কেউ নাই মসজিদে ঢুইকে একটা খুঁটির গোড়ায় বৈশা কয় ও বিবি রশি আমার হাত পিছনে দিয়া খুঁটির সাথে ভালো করে বাঁধো পিছনে বাঁধো এমন বাদাবাদ বা যে আমার এই রসির বান কাউকে খুলতে দেয়া হবে না আমার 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 রসুল উপরে বেজার খানা খেয়ে লাভ নাই বেঁচে থেকে আমার সার্থকতা নাই বিবি তুমি আমাকে ভালো করে বেঁধে ঘরে যাও আসবা না আমি এখানে বসে আমার মাওলার কাছে এমন কাদাই যে কাঁদব যতদিন পর্যন্ত আল্লাহ আয়াত দিয়া নবীকে বলবেন না আমারে করছেন ততক্ষণ কান্না বন্ধ করব না সাহাবি কুটির গোড়ায় রশিদিয়া বাদা কান্না বন্ধ নাই নামাজ পড়ে ইশারা ইঙ্গিতে কান্না চলছে এমন কান্না নবী তা কান্না কথাও বলেন না নবী নামাজ পড়ায় চলে যান অন্যদের সাথে কথা চলে সাহাবীর সাথে কথা নাই এমন কান্না কানতেছে রাতে এমন পরিমাণ কান্না অনেক দিন পর আল্লাপাক আয়াত দিয়া ওই সাহাবির নামে ঘোষণা দিলেন ওকে মাফ করে দিলাম নবী এবার আসছে হাসি মুখে ও সাহাবি আয়াত চলে আসছে জিব্রাইল আসছে আল্লাহ তোমার তওবা কবুল করে ফেলেছেন তোমারে আল্লাহ মাফ করেছেন তুমি এবার বিদায় নাও মনের কষ্ট দূর করো সাহাবি আল্লাহ আমার রশির বান আপনি না খুললে আমি কাউকে খুলতে দিব না আপনি যদি আমার উপরে খুশি মনে আমার রশির বানটা খুলিয়া দেন আমি মনে করব আল্লাহ নিজ হাতে বান খুলে দিলেন আজ মদিনায় যা আমি কয়েকদিন আগে মদিনার নবীতে গেলাম রিয়াজুল জান্নায় আমাদের বাংলাদেশিরা ওখানে ডিউটি করে দশ মিনিটের বেশি টাইম দেয় না পুলিশ সরায় দেয় ওরা বললো হুজুর আপনি মোহাব্বতে এক কোনায় বয়া আদাত করেন আপনাকে পুলিশ কিছু বলবে না আমরা বলে দিচ্ছি পুলিশ আইসা আমার পাশ দিয়ে যায় আমি বসি এক খুঁটির গোড়ায় বসি উপরে তাকায় দেখি খুঁটির গোড়ায় নাম লেখা সতুনে উস্তুনে হান্নানা সুযোগ পেলে ওখানে গিয়ে দুরাকাত নামাজ আবার আর একটা খুঁটির উপরে লেখা শতু নে আয়েশা আম্মাজান আয়েশা বেশি বেশি খুঁটির গোড়ায় বসে বসে আল্লাহর রেবাদাত করতেন এ তে করতেন আবার ওই যে সাহাবি কান্না করেছেন তওবার খুঁটি ওই খুঁটির গোড়ায় এখন উপরে লেখা শতু নে ত বা ওটা তওভার খুঁটি এখনও লেখা আরবিতে লেখা ওই সাহাবীর তওবা কবুল হয়েছে ওখানে গিয়া সেজদায় পরে কাঁদলাম কারণ পুলিশেরা মোনাজাতে কান্না ওরা পছন্দ করে না মনে করে বোধহয় এটা বলে বেদাতি ওরা মোনাজাত দিয়ে কান্নাটারে ভালোবাসে না শেষ গিয়া মনের মতো কাঁদলাম ও আমার এলাকার মা বোনেরা ও আমার যুবক বাবারা ও আমার বৃদ্ধ বাবাজিরা এতক্ষণ যে এত কষ্ট করে চিল্লায়া বয়ান শুনাইছি একবারও কিন্তু আমি আপনাদের বলি নাই আমার মতো দাড়ি টুপি লাগায় বুজুর্গ হয়ে হাতে তসবি নেন বরং আমি আমার যুবক বাবাদের বলি ও আমার কলিজার যুবক বাবারা আমি একবারও বলি না কৌমি মাদ্রাসায় যাও তাবলিগে না গেলে তুমি জাহান নামি পীরের কাছে না গেলে তুমি জাহান নামি বরং আমি বলি বাবা আমাদের লাইনে তুমি আসবা বাধ্য না তোমাকে আমি আরো চাই তুমি স্কুলে কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এসপি হও ডিসি হও ওসি হও তুমি একজন এমপি মন্ত্রী তুমি একজন চেয়ারম্যান হও তুমি একজন ব্যবসায়ী চাকরিজীবী হও তবে আমার বিদায়বেলা একটা দাবি বেয়াদব হইও না রে বাবা তুমি ডাক্তার হয়ে যদি বেয়াদব হও তাসলিমা নাসরিনের মতো জুতা খেয়ে দেশ থেকে পালিয়ে যেতে হবে মরণের পরও লাশটা জন্মভূমিতে আসবে না ডাক্তার হও বেয়াদবি বেয়াদ না ইঞ্জিনিয়ার হও বেয়াদ ভয় না তুমি একজন জনপ্রতিনিধি হও বেয়াদব ভয় না বলবা হাফিজ ভাই বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি ভালো করে শুনুরে বাবা তিন জায়গায় বেয়াদবি করবা না আল্লাহর কসম যদি বেয়াদবি করো মরার আগে তোর ধ্বংস শুরু হয়ে যাবে এক নাম্বার জায়গা মা বাবা দ্বিতীয় জায়গা শিক্ষক তিন নাম্বার জায়গা উলামায়ে কেরাম এই তিন জায়গায় বেয়াদবি করলে মা বাবায় যদি কষ্ট পায় নিঃশ্বাস ফেলেই দেয় খোদার কসম মরার আগে ধ্বংস শুরু যদি শিক্ষক তোমার ব্যবহারে কষ্ট পেয়ে নিঃশ্বাস সারে ধ্বংস শুরু আলে মোলামা যদি তোমার ব্যবহারে কষ্ট পাইয়া নিঃশ্বাস ছেড়ে দেয় কসম ধ্বংস মরার আগে শুরু অনুরোধ করে বলছি তোমার মতো কত যুবক আছে জেনারেল লাইনে পরে জীবনে মাদ্রাসায় যায় নাই অথচ স্কুলে পড়িয়াও নামাজ সারে না কলেজে পড়িয়াও নামাজ সারে না মিথ্যা বলছি তোমার কপালে কারো বরদোয়া লাগছে না হয় তুমি পারো না কেন মা বাবার বড় দোয়া লাগাইছনি না হয় তুমি নামাজ পড়ো না কেন তোমার মতো যুবক রেভারনি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে বলো তুমি পারো না কেন তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার এমপি মন্ত্রী অভাব নাই ব্যবসায়ী চাকরিজীবী এসপি ডিসি পাঁচক অক্ত নামাজ পড়ে নাই তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তোমার মতো যুবক কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না তুমি কি মনে মনে ভাবছো হুজুরেরা মিথ্যা কয় মনে মনে ভাবছো কোরআন মিথ্যা একটা প্রমাণ দে এখন দাড়ি কেটে ফেলবো দুনিয়ার সব কোরআন জ্বালায় দিব যদি একটা ভুল বের করে দিতে পারো পারবা পারবা না বরং তোমার বড়রাও অপচেষ্টা করে পারে নাই অতএব তোমার হাতে পায়ে অভিনয়ের সাথে অনুরোধ করে ধরে বলি আর নামাজ ছাড়িও না জীবনে মনের ঝাল মিটে এত গুণা কম করো নাই মনে শখ যে নামাজ পড়বা না পড়ো নাই মনে শখ আসছে দাঁড়ি কাটবা কেটেছো মনে শখ যে পার্কে যাবা দৌড়ায় গেছো মনে শখ লাগছে সারা রাত মোবাইলে গুণা করবা করেছো এখনো কি তওবা করবা না ও পর্দারা রালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে পর্দা করে নামাজ পড়ে নাই মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে আম্মা জানেরা বোনেরা আপনারা কেন নামাজ পড়তে পারেন না কয়েকদিন আর মার্কেটে ঘুরিয়া নিজের ইজ্জত নষ্ট করবেন একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানায় যান আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যান আরে আদর্শ কোরআন পর্নেওয়ালা বানায় যান আপনার সন্তান যদি আপনার আদর্শ পাইয়া সুন্দর ব্যবহার দেয় কোরআন শিখতে পারে ডাক্তার হইয়াও কোরআন তেলাওয়াত করবে নামাজের সময় নামাজ আদায় করবে আপনাদের জন্য দোয়া করবে ওলামাইকার সাথে সুন্দর আচরণ করে চলবে এমন ডাক্তার হতে পারলে আপনার সন্তানও ধন্য আপনার জীবনও ধন্য এরে আম্মা জানেরা আর দুনিয়ায় বাঁচবেন এমন একটা দিন নেই গাড়ির নিচে পানির নিচে যুবকের লাশ দেখা যায় না ঘুমের বিছানায় লাশ কোন দিন মরণ হবে জানা নাই এখনো সময় আছে তাও বা করে মনে রে বুঝান রেমন জীবনে কত স্বাধীনভাবে চলছি আর গুণা করেছি আজকে থেকে তৈরি হয়ে গেলাম আমার মতো নারী যদি নামাজি থাকে আমি কেন পারব না আমার মতো নারী যদি স্বামীর করে আমি কেন পারব না আমার মতো নারী যদি মোবাইল না চালায় আমি কেন পারব না আমি একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাই পারলে আলেমের মা হইয়া যাই পারলে হাফেজে কোরআনের মা হইয়া যাই যদি জেনারেল লাইন ও সন্তান থাকে অন্তত আদর্শওয়ালা সন্তানের মা হইয়া কবরে যাই আপনার জীবন ধন্য যুবক বাবারা এখনো সময় আছে মনটাকে বুঝাইয়া তওবা করো আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক জেনারেল লাইনে তাকিয়া পাঁচ নামাজ পড়ে যদি চাকরি করে ব্যবসা করে আমি জীবনে তো গুনাহ কম করি নাই আজকে থেকে তওবা করতে চাই হে আল্লাহ আপনি আমাকে এই মাহফিলের ময়দানে নিয়ে আসছেন আমি তওবা করি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেয়াদুবি করব না শিক্ষকের সাথে বেয়াদুবি করব না ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী জীবন চালাবো তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মোনাফে যদি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন আয় আল্লাহ আমাদের তাও বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তাও দান করেন আমিন বাবারা আল্লাহর কাছে খাঁটি তওবা আলেম হতে পারেন নাই আলেমকে মোহাব্বত করবেন সহযোগিতা করবেন এই যে মাদ্রাসা আজকে মাদ্রাসার কারণে এখানে বয়ান এখানে আমরা আসছি আরো ওলামায় কেরাম মিজান সাবুজুর কত দোয়া করলেন এই মাদ্রাসার কারণে এলাকায় রহমত মাঝে মাঝে দেখেন আজানের এক ঘন্টা আগে এসে দেখবেন মাদ্রাসার বাইরে দাঁড়ায় শুনবেন বাচ্চাদের চোখের কান্নার আওয়াজ ওরা তাহার জুদে দাঁড়ায় ছোট ছোট বাচ্চাগুলো বাসায় থাকলে সকাল দশটার আগে ঘুম থেকে উঠে না আর এই মাদ্রাসার ছাত্রগুলো ছোট ছোট বাচ্চা হেফজো খানায় বোররা তুইটা অজু বানাইয়া শেষ দায় পরে কাঁদে আর দোয়া করে আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দাও আমারে তুমি এলেমের নূর দিয়া কবুল করো এলাকায় শান্তি দাও ও বাবা আলেম হতে না পারলেও যারা কোরআন সিনাই নিয়ে চলে সহযোগিতা করিয়েন কত গরিব গরিব ছাত্র আছে সামনে শীত আসতেছে একটা শীতের কম্বল কিনতে পারে না একটা তোষক কিনতে পারে না অনেক গরিবরা মাদ্রাসায় পরে ওরে একটা মশারিও কিনতে পারে না যদি আপনি জানেন মাদ্রাসায় সে হুজুরকে বলবেন হুজুর একটা এতিম ছাত্র গরিব ছাত্রকে আমি এক সেট জামা কাপড় দিব জীবন ভর ওই সন্তান আপনাকে ভুলবে না দোয়া করবে একটা মশারি কিনে দেন এক সেট কেতাব কিনে দেন আপনি একটা লুঙ্গি কি নিয়ে দেন আপনার স্বভাব হবে না গুনাহ সবাব আপনি আলেম না হইয়া ওই ছেলেরে সহযোগিতা করলে ও আলেম হইয়া যা পাবে আল্লাহ আপনাকে সেই পরিমাণ সম্মান দিয়া হাসরের ময়দানে জান্নাতের ফয়সালা করবেন রাজি আছেন নি সব সময় যেখানে থাকেন মাদ্রাসার খেদমত করবেন আলেমুল আমার সহযোগিতা করবেন দোয়া নিবেন কি নিবেন দোয়া আল্লাহ সবাইকে কবুল করেন